জিনার দিকে যেও না, আর জিনার দিকে যাইতে যা যা লাগে ওগুলো হারাম, খবরদার ওগুলোর কাছেও যাওয়া না। এই জন্য ইসলাম কুদৃষ্টিকে হারাম করেছে, কারণ কুদৃষ্টি জিনার ফটক, এটা দিয়ে জিনা ঢুকে। জিনার আইন আর নজর হাদিস আসছে, চোখে জিনা হচ্ছে দেখা, আর নজর দেখা। তো যে দেখে হাদিসে আল্লাহ পাক তাকে লানত করেছে, লাআনাল্লাহু নাযিরা আল মানজুর ইলাইহি, যে তাকাইলো, যার দিকে তাকাইলো, তাকানোর ব্যবস্থা করে দিল, পর্দাহীনভাবে বের হলো বেপর্দা নারী, আর একজন কামুক পুরুষ তার দিকে তাকাইলো, তো উভয়ের প্রতি আল্লাহ পাকের লানত। কুদৃষ্টিকে হারাম কেন ইসলাম করেছে? কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম, ইমানদারদেরকে বলো ভদ্র থাকার জন্য, শালীন হওয়ার জন্য। শালীন হওয়ার একটা ধাপ হলো দৃষ্টিকে নত রেখে চলা, তাহলে এর সুফল হবে তাদের লজ্জাস্থানকে তারা হেফাজতে রাখতে পারবে। আর যদি নষ্ট হয় তাহলে লজ্জাস্থান দ্বারা গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। আল কলবু ইয়াতামান্না, অন্তরে কামনা করে, ওয়াল ফারাজু ইউসাদ্দিকু যালিকা আও ইউকাযযিবুহু, আর লজ্জাস্থান সেটাকে বাস্তবায়ন করে, সুযোগ পেলে, না পেলে করে না। এটা দেখার কারণেই ভেতরে কল্পনা হয়েছে। জুলাইখা যদি আল্লাহ নবী ইউসুফের ইউসুফকে না দেখত, কুদৃষ্টি না দিত, তাহলে সে হারাম প্রস্তাব দিতে পারত না। দেখার কারণেই এই নোংরামির দিকে সে আহ্বান করেছে। এই জন্য মানুষের সম্পদ আত্মসাতের ক্ষেত্রে একই কথা, যদি লালসার দৃষ্টি না দিত তাহলে অন্য সম্পদ দিকে চোখ যেত না। এটা আত্মসাৎ করার জন্য হাত বাড়াত, লালসার দৃষ্টি। সব গুনাহের মূল ফটকই হচ্ছে এই চোখ। এই জন্য ইসলাম হারাম জিনিস দেখা যায় হারাম ঘোষণা করেছে। এবং কুদৃষ্টি এত মারাত্মক রোগ যে একজন ব্যক্তি যৌবনের কারণে যখন কুদৃষ্টি করে, এটা যখন সে অভ্যস্ত হয়ে যায়, বৃদ্ধ হয়ে যাওয়ার পরেও সে কুদৃষ্টি করতে থাকে, অভ্যস্ত হয়ে গেছে, ইউজ হয়ে গেছে। এখন যদিও জৈবিক তাড়না সে দেখে না, কিন্তু ওই যে ইউজ হওয়ার কারণে, অভ্যস্ত হয়ে যাওয়ার কারণে না চাইলেও চোখ দেয়। এরকম সেদিন এক লোক আসছে, বৃদ্ধ মানুষ, পৌরত্বের দরজায় কড়া নেড়ে বহু আগে চলে গেছে। এমন একজন মধ্যবয়সী মানুষ বলতেছে, হুজুর আমি কিভাবে বাঁচবো এর থেকে? এই লোকটার মধ্যে তো সেই যৌবনের যুবক সময়ের সেই আকাঙ্ক্ষা, তার উচ্ছ্বাসটা নাই, কিন্তু অভ্যস্ত হয়ে গেছে। এখন বাঁচার উপায় কি? এত মারাত্মক রোগ এটা, এবং এটা এমন ক্ষত সৃষ্টি করে কুদৃষ্টি, পানি পিপাসার রোগী যেমন এত পানি পান করলো কিন্তু পিপাসা নিবারিত হয়, দামকে দাম পানি পান করছে, পিপাসা নিবারণ হয় না। কুদৃষ্টিটা এমন এক রোগ, যত দেখবে তত তার পিপাসা বাড়তেই থাকে, বাড়তেই থাকে, নিজেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, খাদে পড়ে যাবে, এমন মারাত্মক রোগ। হযরত শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন এই কথা, যে ব্যক্তি কুদৃষ্টির রোগে আক্রান্ত আর হারাম দৃষ্টি দেয়, হারাম জিনিস দেখে চোখ দ্বারা তাকওয়ার নূর নষ্ট করে, এই ব্যক্তির ইমানের খতরা আছে, ইমানের সে ব্যক্তির কালিমা নসিব হয় না। কুদৃষ্টি দানকারী ব্যক্তি দুনিয়া থেকে যাওয়ার সময় ইমান নসিব হয় না, কালিমা নসিব হয় না। কি পরিমাণ মারাত্মক রোগ এটা, এটার থেকে মানুষ জিনার দিকে যায়, এটাও জিনার ভূমিকা। এই জন্য কুদৃষ্টিকে ইসলাম হারাম করেছে, পুরুষের জন্য হারাম, নারীর জন্য হারাম। কুদৃষ্টি দেওয়া, হারাম জিনিস দেখা, এটার দ্বারা তাকওয়ার নূর নষ্ট হয়। তো আল্লাহ তাআলা কাফেরদের সাথে সম্পর্ক রাখাকে নিষেধ করেছেন যে কাফের লা তুসাহিব ইল্লা মুমিনান, হাদিসে আসছে তোমার বন্ধু যেন মুমিনই হয়, ওয়ালা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকি, আর তোমার খাবারটা যেন পরিষ্কার ব্যক্তিই খায়, নামাজি, মুত্তাকি, দিনদার, তোমার খাবার কোথায় খাওয়া সওয়াব হবে, দিনদার মানুষের খাওয়ানো, তাকে তুমি প্রাধান্য দাও, সাধারণ বেনামাজি থেকে নামাজিকে প্রাধান্য দাও, দিন থেকে দিনদারকে প্রাধান্য দাও। লা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকি, মুসলমান মুসলমানকে বন্ধু বানাবে, অমুসলমানকে বন্ধু বানানোর সুযোগ মুসলমানের জন্য নাই, তাদের কৃষ্টি কালচার গ্রহণ করার সুযোগও নাই। এই সমস্ত দিবসের নামে আজকে বছরে বারো লাখ বারো লাখ অবৈধ গর্ভপাত হচ্ছে আমাদের দেশে, বছরে বারো লাখ অবৈধ গর্ভপাত। দেখেন না আপনারা কোথাও ডাস্টবিনে পাওয়া যায় মৃত শিশু, বাথরুমের মধ্যে পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে লিভ টুগেদার হচ্ছে, বিবাহ বহির্ভূত সম্পর্ক, পড়াশোনা করছে ভার্সিটিতে, স্বামী স্ত্রীর পরিচয় একসাথে, দিনকে দিন তারা একসাথে বাসা ভাড়া করে থাকতেছে স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে, অথচ তাদের মধ্যে বিয়ে হয়। আর আমাদের সমাজের এই নোংরা কিছু মানুষ আছে যারা বিভিন্ন মিডিয়ার সাথে জড়িত, বিভিন্ন নাটক সিনেমার সাথে, এরা এই ধরনের লিভ টুগেদারকে সহজীকরণ করার জন্য তারা আবার এটাকে নিয়ে গর্ববোধ করছে যে আমরা একসাথে থেকে দেখলাম যে আমরা সারা জীবন একসাথে থাকতে পারি কিনা, ওয়ান টেস্টের মতো, গাড়ি যেন ওয়ান টেস্ট হয় এরকম। এরা গর্ব গর্ববোধ করছে না, গর্বিত হচ্ছে যে আমরা লিভ টুগেদার করতেছি।
অথচ হারাম সম্পর্ক, কত জঘন্য সম্পর্ক, জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত। এই সমস্ত দিবসগুলো সমাজে অশ্লীলতাকে ব্যাপক করতে চায়, বিবাহের প্রতি অনীহা সৃষ্টি করতে চায়। বিবাহ একটা দায়িত্বের বিষয়, প্রয়োজনের বিষয়। এখন সমাজে বিবাহ হয়ে গিয়েছে ভোগের বিষয় আর শখের বিষয়। শখে বিয়ে করে, ভোগের কারণে বিয়ে না। বিয়ে কি একটা দায়িত্ব, বিয়ে একটা প্রয়োজন। নিজের সম্ভ্রমকে, সতীত্বকে হেফাজতে রাখার বড় একটা মাধ্যম হচ্ছে বিয়ে। এর মাধ্যমে আল্লাহ পাক নিজের চাহিদা মেটানোকে হালাল ঘোষণা দিয়েছে বিবাহের মাধ্যমে। এই ধরনের যখন সহজ হচ্ছে, তখন মানুষ চিন্তা করবে আমার তো বিবাহ ছাড়াই চলতেছে সব, আর বিবাহ করে আরেকজনের দায়িত্ব কাঁধে নেওয়ার দরকার কি? বিবাহ হয়ে গেছে, শখের বিষয় আর ভোগের বিষয়, দায়িত্ব নিবে না, এভাবেই চলুক। বিবাহের প্রতি অনীহা। জাপান এই পশ্চিমাদের এই নোংরা সমাজ ব্যবস্থা গ্রহণ করেছে, যে কারণে এদের মধ্যে বিবাহের সংখ্যা কম এবং জন্ম বাচ্চা জন্মদানের হার সংখ্যা কম জাপানের মধ্যে। সেখানে বাচ্চাদের ডায়াপার থেকে অ্যাডাল্ট মানুষদের ডায়াপার বেশি বিক্রি হয়, বাচ্চা নাই তো। বিয়াল্লিশ পার্সেন্ট তাদের জন্মহার কত কম, বাচ্চা নেই, নেয় না, কারণ সব অবৈধ সম্পর্ক, বিবাহিত সম্পর্ক কম, এই জন্য বৈধ বাচ্চা হচ্ছে না। তো বাচ্চাদের ডায়পার এর তুলনায় বড় মানুষের ডায়পার বেশি লাগে, বৃদ্ধ মানুষের ডায়পার বেশি বিক্রি হয়। এবার জাপানের অবস্থা, যেই তাদের কালচার গ্রহণ করবে সেই সমাজই ধ্বংস হবে, সেই সমাজই ধ্বংস হবে। কখনো নারীকে নারীবাদীরা শিক্ষার নামে, স্বাস্থ্যের নামে চটকদার স্লোগান দিয়ে দিয়ে নারীকে ভোগের পণ্যতে এবং এই ধরনের যে আমাদের সমাজ ব্যবস্থাতে কর্পোরেট জগতে নারীকে বের করে এনে ঘর থেকে তাকে একটা পণ্যের জায়গায় দাঁড় করিয়ে দেওয়া। নারী রিসেপশনিস্ট, নারী রিসিভ করছে অফিসে, নারী নারী অফিসে যাচ্ছে, তার প্রমোশনের জন্য সে তার বসকে খুশি করতে হচ্ছে, হারাম রিলেশন। এইভাবে নারীকে ভোগের পাত্র বানাচ্ছে আর বলতেছে নারীর পক্ষে। অথচ একটা নারী যখন ধর্ষিতা হয়, এই নারী ধর্ষিতা নারীর পাশে একজন তথাকথিত নারীবাদীকে খুঁজে পাওয়া যাবে না। নাই, নারীর অসহায়ত্বের সময় সে নাই। একটা নারীকে তালাক দিয়ে দিয়েছে তার স্বামী, তালাকপ্রাপ্ত অসহায় নারী, এই তালাকপ্রাপ্ত নারীর পুনর্বাসনের জন্য নারীবাদীকে তার পাশে পাওয়া যাবে না। একটা বিধবা নারী, যেখানে ইসলাম আর সাই আর আরমারা, বিধবা নারীর জন্য খোঁজ খবর রাখা, দেখাশোনা করা, তাকে সাহায্য করা, আল্লাহর রাস্তায় মুজাহিদ জিহাদ করে যে সওয়াব পায়, বিধবাকে এ খিদমত করলে সওয়াব পায়।
বিধবার খেদমত করা, সহযোগিতা করা এত দামি আমল। এবং হাদিসে এই কথা আসছে, আলা আরুদ আলা আদুল্লু আলা আযামি সাদাকা, তোমাদেরকে উত্তম দান সম্পর্কে বলবো। ইবনাতুকাল মারদুদা ইলাইক, তোমার পরিত্যক্তা মেয়ে তোমার কাছে ফিরে এসেছে, তোমার বোন ভাইয়ের কাছে তালাকপ্রাপ্ত হয়ে বা বিধবা হয়ে, তার প্রতি যে খরচটা করবা এটা উত্তম সবচেয়ে দামি সাদাকা, আযামুস সাদাকা এটা। দেখেন, তাহলে এই কাজ যখন একটা সমাজের নারী বিধবা হয়, তার পাশে ওই নারীবাদীদের পাওয়া যায় না যারা মুখে নারীর পক্ষে অধিকার রক্ষায় নিজেকে সচেতন নাগরিক বলে প্রকাশ করছে। এরকম সচেতন, এরকম সুশীল নামের সুশীলদেরকে এদের পাশে পাওয়া যায় না বিপদগ্রস্ত অবস্থাতে। আসল উদ্দেশ্য হলো নারীকে সহায়তা করা নয়, নারীর ধোকা দিয়ে প্রতারণা করে নারীকে তার যে সেফ জায়গা থেকে তাকে ওই জোন থেকে বের করে অরক্ষিত এবং সমাজের কামুক আর সমাজের নোংরা মানুষদের চোখের খাদ্য বাড়ানো, তাদের জৈবিক তাড়নার খাদ্য বাড়ানো আর ভোগের পণ্য বাড়ানো এদের উদ্দেশ্য। এটাই এদের এজেন্ডা। এই এজেন্ডা খ্রিস্টান, এই এজেন্ডা ইয়াহুদিদের এজেন্ডা। মুসলমান নারীদেরকে সেফ জায়গা থেকে বের করো, বের করে এনে তাকে লাগাও প্রতিযোগিতায়, সমান অধিকারের নামে বলিয়া ওরাও, আর এভাবে তার যে সম্মান ইসলাম তাকে দিয়েছে, আজও কি এই সম্মান কেউ নারীকে দিতে পেরেছে? না, কিয়ামত পর্যন্ত পারবে। ইসলাম নারীর পক্ষে যে পরিমাণ অবস্থান রাখে, নারীর মর্যাদা, নারীর সম্ভ্রম রক্ষায়, নারীর সম্মান রক্ষাতে পর্দার বিধান নারীর সম্ভ্রম রক্ষার জন্য, নারীর হেফাজতের জন্য, সেখানে নারীকে পর্দার বিধানকে বলা হচ্ছে এগুলো একটা পুরনো প্রাচীন প্রথা, এগুলো ধর্মীয় পরাধীনতা, অথচ পর্দার মধ্যেই তো স্বাধীনতা। এটাকে বলা হচ্ছে ধর্মীয় পরাধীনতা, বোরকা পরা, পর্দা করা। অথচ আল্লাহ পাক কোরআনে কারিমে কি বলছেন পর্দার সুফল সম্পর্কে? যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিম, আত্মার পবিত্রতার জন্য, এই মানুষের মনুষ্যত্বের জন্য, মনুষ্যত্বকে ঠিক রাখার জন্য পর্দার বিধান, তার ভেতরকার পবিত্রতাকে যেন সে জাগরুক রাখতে পারে সেই জন্য পর্দা। যা পর্দার বিধান না থাকার কারণে বা না পালন করার কারণে কি হচ্ছে যে শিশু বাচ্চা, শিশু মেয়ে শিশু, তার প্রাইভেট টিচারের কাছেও সে নিরাপদ। শিশু বাচ্চা, অ্যাডাল্ট নয়, অ্যাডাল্ট তো পরের কথা, শিশু বাচ্চা পর্যন্ত লোলুপদের দৃষ্টি থেকে বাইরে যায় না। এই কামুক পুরুষের লোলুপ দৃষ্টি থেকে, লোভী দৃষ্টি থেকে সে ছোট্ট একটা মেয়ে বাচ্চা, এর প্রতিও তার কামুক দৃষ্টি।
আপন চাচা, আল্লাহ তার এই অবস্থা থেকে আমাদেরকে হেফাজত করুন। বহু ঘটনা এমন আছে, আপন লোক যার সাথে না দেখা দেখা দেওয়া সম্পর্ক আছে, এদের দ্বারা এরকম শয়তানের আগ্রাসনের শিকার হয়ে তারা ছোট্ট মাসুম বাচ্চা, মেয়ে বাচ্চার প্রতি তাদের আকর্ষণ সৃষ্টি হয়ে যায় এবং লোলুপ দৃষ্টিতে দেখে, এবং এবং এমনও হয় যে বিভিন্নভাবে তাকে জুলুম করে, তাকে তার সাথে ইভটিজিং করে। এই ছোট্ট মেয়ে বাবা মার কাছে বলতে পারে না, কাঁদে, অনেক সময় অসুস্থ হয়ে যায়। আবার অনেক সময় বলে যে না, আমি এই স্যার আসলে বলে আমি তার কাছে পড়বো না, ভয় পাই, আমি তার কাছে পড়বো না। কেন পড়বে না? বাচ্চা বলতে পারে না, বাকরুদ্ধ হয়ে যায়, নির্বাক হয়ে যায়। এই সমাজে এরকম বহু আছে। ইসলামের বিধান না মানলে যা হয় এইভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা কাফেরদের, এই জন্য কাফেররা কোন সময় মুসলমানদের বন্ধু হতে পারে না, এই জন্য যে কাফের ইমানের শত্রু আর ইমানদারদের শত্রু। তো সুতরাং ইমানের শত্রু মানে ইমানদারদের শত্রু, তাদের সুফল আসবে, তারা সফল হবে, কামিয়াব হবে, দুনিয়াতে সাকসেস হবে, উন্নত জীবনযাপন করবে, কখনোই কামনা করে না। এই জন্য চাতুরতার আশ্রয় নিয়ে চটকদার বিভিন্ন স্লোগান দিয়ে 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 মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করে, পরিবার পরিকল্পনা নামে ক্ষতিগ্রস্ত করতেছে। বহু আগে এক সন্তান হলে ভালো হয়, দুই সন্তানই যথেষ্ট। এখন দুই সন্তান আছে, দুই সন্তানই ঘরের মধ্যে দুটাই অ্যাডিক্টেড, দুটাই মদ্যপ, দুটাই বখাটে হয়ে গেছে। তো দুজন সন্তান তো কম, পরিবার তো জাহান্নাম বানায় গেছে। আরেকজনের দশটা সন্তান, দশটাই নেককার, আল্লাহওয়ালা, দিনদার, সন্তান তো অনেক, ওই পরিবারে তো অনেক শান্তি। তো পরিবার পরিকল্পনা করলেই যে শান্তি পাওয়া যাবে এই কথা নয়, এই কথা নয়। পরিবার ছোট, শান্তি নাই, আগুন জ্বলতেছে ঘরের মধ্যে, অশান্তির আগুন। পরিবার বড়, সবাই সবার হক সম্পর্কে সচেতন পরস্পর। বাবা মা শেখাইছে কার হক কি, স্বামী জানে স্ত্রীর হক কি, স্ত্রী জানে স্বামীর হক কি, ছেলের বউ জানে আমার শ্বশুর শাশুড়ি কি খেদমত করলে আমার জন্য ফায়দা হবে, যদি আমার খেদমত জরুরি আমি করলাম সওয়াব হবে, আমার স্বামীর বাবা মানে আমার বাবা, আমার স্বামীর মা মানে আমারই তো মা, তো আমি যদি আমার বাসা থাকলে মাকে করতাম, বাবাকে করতাম, সেবা করতাম, এরা তো আমার বাবা মা, আমি আমার বাবাকে রেখে আসছি এখানে, আমি এখন তাদেরকে করি, আমি সওয়াব কামাই। এই যে বিষয়গুলো যদি আমি সন্তানকে শেখাই, তাহলে সন্তান এই শিক্ষাগুলোকে কাজে লাগাবে তার ব্যবহারিক জীবনে, বাস্তব জীবনে গিয়ে। না দেওয়ার কারণেই সমাজে অশান্তি সৃষ্টি হয়। এই জন্য যেখানে দিন নেই সেখানেই অশান্তি, যেখানে দিনের ছোঁয়া আছে সেখানেই প্রশান্তি আর শান্তি। আল্লাহ তাআলা বলেন, আতুরিদুনা আন তাজআলু আলাইকুম সুলতানাম মুবিনা, তোমরা কি চাচ্ছ এটা যে তোমার আল্লাহকে তোমাদের বিরুদ্ধে আল্লাহ পাক তোমাদের সামনে সুস্পষ্ট প্রমাণ পেশ করতে পেশ করবেন? তোমরা মুখে বলতা ইমানদার, আর চলতা কাফেরদের সাথে, চলতা মুনাফিকদের সাথে, বড় বড় নিজেকে নেককার দাবি করতা, তাহাজ্জুদ গুজার দাবি করতা, আর সব সম্পর্ক তোমার দলে অমুসলিমের সাথে। তো এটা তোমাদের অবস্থা ছিল। আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম, নিজেদের বিরুদ্ধে তোমরা কি আল্লাহর সামনে সুস্পষ্ট প্রমাণ পেশ করতে চাচ্ছ তোমরা শাস্তিযোগ্য অপরাধ করেছো, তোমরা অপরাধী? যদি তোমরা কাফেরদেরকে মুনাফিকদেরকে বন্ধু বানাও, এটা সুস্পষ্ট প্রমাণ তুমি অপরাধী, অপরাধ করে আসছো। আল্লাহ যা হারাম করেছিলেন, আমি যা নিষেধ করেছিলাম সেটাকে মানো নাই, অমান্য করে সম্পর্ক রেখে আসছো, তাদের কালচার গ্রহণ করেছো, সে মতো জীবনকে তুমি চালিয়েছো। এখন তোমার বিরুদ্ধে প্রমাণ স্পষ্ট, তুমি আমার যে নিষেধাজ্ঞাকে মানো নাই, ফলে এখন তুমি শাস্তিযোগ্য অপরাধ করে এসছো, এটা এটা স্পষ্ট হয়েছে, এখন তুমি শাস্তি পাবে, জাহান্নামী হবে। আলমার ও মা আমার আহাব্বা, কোন সময় আল্লাহ বলছেন ওমাইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, যে তোমাদের মধ্য থেকে যে তাদেরকে বন্ধু বানাবে, তাদের মতো চলবে, জীবন যাপন করবে, লাইফ লিড করবে, সে তাদের মতোই হবে, তার সাথে হাসর হবে কিয়ামত। এটাই সুস্পষ্ট প্রমাণ। এই জন্য কাফেরদের কোনো কিছুই গ্রহণ করার সুযোগ আমাদের জন্য নাই। ধর্মীয় কালচার বিভিন্ন যা আমাদের দ্বীনের জন্য ক্ষতিকর, ইমানের জন্য ক্ষতিকর, দুনিয়া আখিরাতের জন্য ক্ষতিকর, এমন কিছুই গ্রহণ করার সুযোগ কাফেরদের থেকে আমাদের জন্য নাই। শয়তান যেমন আমাদের এক প্রকাশ্য ভয়ানক শত্রু, আল্লাহ বলছেন যারা শয়তানের দোসর তারাও কিন্তু আমাদের ভয়ানক শত্রু। কাফের, অমুসলিম, ইহুদ, খ্রিস্টান, তারা কিন্তু শয়তানের দোসর, তারাও আমাদের জন্য ভয়ানক শত্রু। এই শত্রুতা আমাদের উপলব্ধি করতে হবে, না হয় এই ধরনের অশ্লীলতা, এই ধরনের চটকদার কথায় আমরা পড়ে যাব, আর এগুলোতে পড়ে গিয়ে আমরা আমাদের ইমানকে নষ্ট করব। বিভিন্নভাবে তারা ইমান বিরোধী কাজে লিপ্ত। একজনে আলহামদুলিল্লাহ কেন বলে, ওখানে তার অস্থির হয়ে যাচ্ছে, মুসলমান কেন আল্লাহর নাম বলবে, তা সহ্য হয় না। এইদিকে মুসলমানদের সন্তানদেরকে বলতেছে কাছে আসার গল্প শিখায়, কাছে আসার গল্প শিখায়, তোমরা একে অপরের কাছে কিভাবে আসছো এই গল্পটা করো, মানে হারাম রিলেশনে কিভাবে একে অপরের কাছে আসছো, এই গল্প ক্লোজ আপ ওয়ান গল্প শেখায়, কাছে আসার গল্প, এগুলো দেখবেন ছড়াই দিবে সেই দিবসের দিনে। তো একজন একজনের সাথে গল্প করবে, আমরা দুজনে এইভাবে কাছাকাছি হয়েছে, তার মানে জিনাকে প্রমোট করা। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা তাশি আল ফাহিশা, মুমিনদের সমাজের মধ্যে অশ্লীলতাকে প্রসার যারা করে আর যারা এটাকে পছন্দ করে, সমাজের সব জিনাগার হয়ে যায়। সমাজ নষ্ট হোক, চারিত্রিক অবক্ষয় হোক, আল্লাহ পাক তাদের জন্য অনেক শাস্তি রেখেছে। বিভিন্ন অ্যাড দেয় তারা, অ্যাড, অ্যাডের মধ্যে এদের এই ধরনের নষ্টামিগুলো থাকে উদ্দেশ্য। কাছে আসার গল্প, আল্লাহ বলছেন কাছে যেও না, লা তাকরাবু, কাছেও যেও না, খবরদার, ওই কাজটা করবেই না। এইভাবে হারাম কাজে কিভাবে একে অপরের কাছাকাছি হয়ে কাজ করলো, এটা গল্প বলবো। এই গল্পগুলো পত্রিকাতে আসবে, প্রথম আলোতে আসবে, তারা লিখে দিবে, অন্যদেরকে উৎসাহিত করবে, তোমরাও এইভাবে যুবক যুবতী কাছে আসো, একজন একজন হারাম রিলেশনকে প্রমোট করতেছে। এইভাবে সমাজের মধ্যে এগুলো আনছে, আমদানি করে এই দিবসের নামে ওই দিবসের নামে। ভালোবাসা মানুষের জীবনে সবসময় এক অবিচ্ছেদ্য অংশ, দয়া মায়া ভালোবাসা বৈধ জায়গাতে এগুলো বৈধ, বরং হাদিস তো স্পষ্ট আসছে, বাবা মার প্রতি ভালোবাসার নজরে দেখালে আমরা হজের সওয়াব আসছে, হাদিসে আসছে। বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক ভালোবাসার নামে এগুলো সব হারাম কাজ, অশ্লীলতা, এটাকে ভালোবাসা বলেই না। এগুলো তাদের কালচার চাপিয়ে দেওয়া আমাদের উপরে। মুসলমান সমাজ যদি না বুঝে আর এগুলোতে পাওয়া যায় তাদের ফাঁদে, তাহলে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ পাক আমাদের মুসলমানদের সমাজকে এই ধরনের ক্ষতি থেকে হেফাজত করুন, মুসলমান যুবক যুবতীদেরকে হেফাজত করুন। আমাদের যারা গার্ডিয়ান আছে, অভিভাবক মহল, তাদেরকে আল্লাহ পাক সচেতন থাকবার তৌফিক দান করুন। সন্তানদের ব্যাপারে কোথায় যায়, কার সাথে সম্পর্ক করে, এগুলো আমাদের জানা উচিত। অনেক গার্ডিয়ান এরকম বেগাইরত, আত্মমর্যাদাহীন, জানে আমার ছেলে অমুকের সাথে খারাপ সম্পর্ক আছে, হারাম সম্পর্ক আছে, এটা মানুষের কাছে বলেও বেড়ায়, তা আমার ছেলে তো একটা মেয়েকে পছন্দ করে বলেও বেড়ায়, এটা হারাম বলে বেড়াচ্ছে। এই যে গায়রত নেই, আত্মমর্যাদা বোধ নেই, তার ছেলে একটা অপকর্মে লিপ্ত, তার মেয়ে একটা অপকর্মে লিপ্ত, না আমার মেয়ের পছন্দ করা ছেলে আছে, আমরা বিয়ে দেওয়ার সময় বলে যে না ওর তো ওদের জন্য পছন্দ করে, তার সাথেই দেখবো। তো এই যে জিনিসটাকে আপনি সহজভাবে মেনে নিলেন, একটা হারাম কাজকে আপনি সহজভাবে মেনে নিয়ে আবার প্রচার করছেন, এটা অন্যকে বলে বেড়াচ্ছেন যে না আমার ছেলের সাথে অমুকের সম্পর্ক আছে, তো আপনি গুনাহের সাক্ষী আরেকজনকে বানায়। এইভাবেও সমাজে অনেক মানুষ না বুঝে এই ধরনের বিষয়গুলোকে সাপোর্ট দিয়ে যায়, তাহলে তো ছেলে মেয়ে এখান থেকে সাহস পাবে, হারাম কাজে আরো উদ্বুদ্ধ হবে, সাপোর্ট পাবে, আমার ঘর থেকে সাপোর্ট পাচ্ছে। ঘরের মধ্যে অন্তত হারাম কাজে সন্তানদেরকে সাপোর্ট না দেওয়া, তাহলে সন্তান হারাম থেকে বাঁচতে পারবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. يا أول الأولين، يا آخر الآخرين، يا راحم المساكين، يا مجيب السائلين، يا ذا القوة المتين، يا ذا الجلال والإكرام. اللهم إنا نسألك الصحة والعفة والأمانة وحسن الخلق والرضا بالقدر. اللهم طهر قلوبنا من النفاق، اللهم طهر قلوبنا من النفاق، وعملنا من الرياء، ولساننا من الكذب، وعيوننا من الخيانة، فإنك تعلم خائنة الأعين وما تخفي الصدور. اللهم إنا نسألك حبك وحب من يحبك وحب عمل يقربنا إلى حبك. اللهم اجعل حبك أحب الأشياء إلينا. اللهم إنا نسألك منك، اللهم إنا نسألك منك، اللهم إنا نسألك منك. اللهم آت نفوسنا تقواها وزكها أنت خير من زكاها أنت وليها مولاها. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين. يا الله مولاي كريم পরওয়ারদিগার আলম, সালাতুল মাগরিব আদায়ের পর থেকে পর্যন্ত আপনার নেককার পরহেজগার বান্দারা আয় আল্লাহ দীর্ঘক্ষণ বসে কোরআনে কারীমের তাফসীর শুনলেন। আল্লাহ আপনাদের এই বসা এবং শোনাকে আপনি কবুল ফরমান। আল্লাহ আমাদের তাফসীরের মজলিসকে আপনি কবুল করে নিন। আল্লাহ ভুল ভ্রান্তি আপনি মাফ করে দিন। এই মজলিসকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। মাওলাই করিম কোরআনে কারীমের মহব্বত অন্তরে দান করে দিন। কোরআনে কারীমের হকগুলো আদায় করবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ কোরআনে কারীমের হক আদায় করবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ কোরআনে কারীমের সান্নিধ্য আমাদেরকে আপনি দান করে দিন। কোরআনের সান্নিধ্য থাকবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ কোরআনে কারীমকে মহব্বত করা, কোরআনকে পড়া, বোঝা, কোরআন অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করে দিন। আমাদের প্রত্যেক মুসলমানের ঘরগুলোকে কোরআনই ঘর হিসেবে কবুল করে নিন। প্রত্যেক ঘরের মধ্যে মুসলমানদের কোরআন তিলাওয়াতকে চালু করে দিন। কোরআনের আওয়াজে, তিলাওয়াতের আওয়াজে, গুঞ্জনে পরিবেশ যেন গুঞ্জরিত হয়। আল্লাহ মুসলমানদের ঘর থেকে যেন কোরআনে কারীমের তিলাওয়াতের আওয়াজ বের হয়। আয় আল্লাহ সেই অবস্থায় আমাদেরকে ফিরিয়ে দিন। মাওলাই কারীম ঘরের মধ্যে যেন আমল হয়, নামাজ জিকির হয়, তিলাওয়াত হয়, আয় আল্লাহ দোয়া হয়, কান্নাকাটি হয়।
আমাদের ঘরগুলোকে এরকম বানিয়ে দিন মাওলা কারীম। আমাদের ঘরের সদস্যদেরকে এরকম নেক সিফাত ওয়ালা বানিয়ে দিন। আমাদের সন্তানদেরকে, আমাদের স্ত্রীদেরকে আমলি বানিয়ে দিন। আয় আল্লাহ, তাদের আমলি জীবনে তাদেরকে আরো অনেক বেশি উন্নতি করবার তৌফিক দান করে দিন। আমাদের স্ত্রী সন্তানদেরকে হায়াতের মধ্যে বরকত দান করে দিন। আমাদের আব্বা আম্মা, ভাই বোন, আত্মীয় স্বজন ইন্তেকাল করেছে, আমাদের পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুলের আত্মীয় স্বজন সবাইকে আপনি মাফ করে জান্নাতবাসী হিসেবে কবুল করে দিন। আয় আল্লাহ, সামনে রমাদানুল কারীম আসছে, আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের হায়াতকে রমাদান পর্যন্ত আপনি বৃদ্ধি করে দিন। রমাদানের সকল বারাকাত, রাহমত আল্লাহ আমাদেরকে অর্জনের তৌফিক দান করে দিন। নাজাত মাগফিরাত অর্জনের তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের রমাদানটা যেন সার্থক রমাদান হয়। আল্লাহ, এই রমাদান যেন আমাদের জীবনে সার্থকতা আনতে পারে, আমাদেরকে সেইভাবে কাজ করবার তৌফিক দান করে দিন। যাবতীয় আলস্য দূর করে দিন, অলসতা দূর করে দিন, যাবতীয় মন্দ স্বভাবকে দূর করে নেক সিফাতের অধিকারী হওয়ার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, নেক সিফাত, সিফাতে হামিদা আমাদেরকে অর্জনের তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের দেশের উপর খাস রহমত নাযিল করে দিন। সব ধরনের ফিতনা ফাসাদ থেকে দেশকে, দেশের মানুষকে হেফাজত করুন। আয় আল্লাহ, সামনে রমাদান আসছে, আয় আল্লাহ আমাদেরকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। তাওবা ইস্তেগফার সাথে থাকবার তৌফিক দান করুন। গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করে দিন। কুফর, শিরিক, বেদাত, আয় আল্লাহ, আয় আল্লাহ সমস্ত কাজ থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করে দিন। সগীরা কবিরা সর্ব গুনাহ থেকে, আয় আল্লাহ শাহওয়াতের গুনাহ থেকে, খালওয়াতের গুনাহ থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ আমাদেরকে সব ধরনের গুনাহ থেকে বাঁচিয়ে দিন। আয় আল্লাহ নির্জনে গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা রহামনা বিতারকিল মাআসি, আল্লাহুম্মা রহামনা বিতারকিল মাআসি, আল্লাহুম্মা ইহদিনা সুবুলাস সালাম ওয়া নাজ্জিনা মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া জান্নিবনা আল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, ওয়া জান্নিবনা আল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহুম্মা ইজআলনা মিনাল খাশিঈন, আল্লাহুম্মা ইজআলনা মিনাস সাদিকিন, আল্লাহুম্মা ইজআলনা মিনাস সাদিকিন, আল্লাহুম্মা ইজআলনা মিনাল লাযীনা ইযা আহসানু ইস্তাবশারু ওয়া ইযা আসাউ ইস্তাগফারু। আল্লাহুম্মা ইজআলনা মিনাল মুস্তাগফিরিন, আল্লাহুম্মা ইজআলনা মিনাল মুমিনিন, মিন ইবাদিকাল মুখলিসিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।